আজকে আমি কথা বলবো হচ্ছে Miyako-র 100 লিটার একটা ইলেকট্রিক ওভেন নিয়ে। প্রথমে হচ্ছে এটা water colour glass heat protection, যেটা হচ্ছে গিয়ে ভিতরটা ক্লিয়ার দেখা যাচ্ছে। এটার ভিতরে আপনারা পাবেন হচ্ছে এসএস জালি ট্রে পাবেন, যেটা বারবিকিউ, কেক বিস্কিট বা কেকের ডো যেটাই বসাবেন এটার উপরে বসাতে পারবেন। 8 ইঞ্চির যদি পিৎজা একসাথে বসান 4টা একই এট এ টাইম করতে পারবেন। সে যদি উপরে নিচে বসান 8টা করতে পারবেন। আর যদি আপনারা বড় সাইজের কেক করেন 6 পাউন্ডের একটা কেক একসাথে করতে পারবেন আপনারা এটার মধ্যে। এখানে আপনি 4টা মুরগি একসাথে গ্রিল করতে পারবেন, আর বড় হলে 3টা মুরগি একসাথে গ্রিল করা যাবে। এই ওভেনটার মধ্যে পাবেন হচ্ছে দুইটা দুইটা করে 4টা ইলেকট্রিক হিটিং সিস্টেম। এটার ভিতরে লাইটের সুবিধা আছে, আউটলুক দেখা যাবে, ভিতরে ফ্যানের সুবিধা আছে, যেটা ফ্যানে বাতাস করবে, হিটটা চতুর্দিকে মুভ করবে এবং চতুর্পাশ থেকে সমানভাবে কালার আসবে। সব রকমের বেকারির যাবতীয় যত আইটেম আছে সব রকমের বেকারির যাবতীয় আইটেম করতে পারবেন। আর গ্রিল বারবিকিউর জগতে যত আইটেম আছে সবকিছুই করতে পারবেন। এখানে 4টা নব রয়েছে। উপরে যে নবটা আছে এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলের জন্য, এটা হচ্ছে ফয়েলের অপশনের জন্য, এটা রয়েছে ফ্যানের জন্য। আর এখানে দিলে ফ্যানটা চলবে। কত টাইম সেট করতে চাচ্ছেন আপনি সেই টাইমটা দেওয়ার সাথে সাথে ইন্ডিকেটর লাইট জ্বলবে এবং ওভেনটা অন হয়ে যাবে। 5 বছর হচ্ছে কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে, 5 বছরের মধ্যে কয়েল পুড়ে গেলে চেঞ্জ পাবেন, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আসসালামু আলাইকুম। জি, আজকে আমি কথা বলবো হচ্ছে Miyako-র 100 লিটার একটা ইলেকট্রিক ওভেন নিয়ে। আপনারা বরাবরই জানেন কিন্তু Miyako-র ইলেকট্রিক ওভেন সর্বোচ্চ 100 লিটার হয়ে থাকে। তো 100 লিটার ওভেন নিয়ে আসলে আমরা ওইভাবে অ্যাডভাইস করিনি কখনো, এভাবে অনলাইনে কথা বলা হয়নি। আজকে 100 লিটার ওভেনটা নিয়ে কথা বলবো, কারণ অনেকে আছেন হোমমেডের কাজ করেন কিন্তু বড় সাইজের ওভেন খুঁজতেছেন, বড় সাইজের ওভেনগুলো আপনারা খুঁজে পাচ্ছেন না। অথেন্টিক কোন শোরুমগুলোতে 100 লিটার ওভেনটা পাওয়া যায় বা কি কি করা যাবে এই 100 লিটার ওভেনগুলোতে আপনারা খুঁজে বেড়াচ্ছেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। 100 লিটার ইলেকট্রিক ওভেনটা আপনি দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে 100 লিটার। আমি এটাকে আনবক্স করে রেখেছি। 100 লিটারের মধ্যে আপনারা যে সুবিধাগুলো পাবেন, প্রথমেই হচ্ছে এটা water colour glass heat protection, যেটা হচ্ছে গিয়ে ভিতরটা ক্লিয়ার দেখা যাচ্ছে। এটার ভিতরে আপনারা পাবেন হচ্ছে এসএস জালি ট্রে পাবেন, যেটা বারবিকিউ, কেক বিস্কিট বা কেকের ডো যেটাই বসাবেন এটার উপরে বসাতে পারবেন। আমি প্রথমে মেজারমেন্টটা দিচ্ছি, যারা কেক বিস্কিট করেন তাদের মেজারমেন্টটা খুব বেশি প্রয়োজন হয়। এটার ভিতরে জায়গা পাবেন 20 ইঞ্চি জায়গা পাবেন হচ্ছে গিয়ে পাশাপাশি, আর সামনে পিছনে যে জায়গাটা পাবেন 16 ইঞ্চি। সো আপনি এখানে 8 ইঞ্চির যদি পিৎজা একসাথে বসান 4টা একই এট এ টাইম করতে পারবেন, আর নিচে যদি উপরে নিচে বসান 8টা করতে পারবেন। আর যদি আপনারা বড় সাইজের কেক করেন 6 পাউন্ডের একটা কেক একসাথে করতে পারবেন আপনারা এটার মধ্যে। এরপরে পাবেন হচ্ছে গিয়ে আপনারা এটার মধ্যে একটা ননস্টিক আপনার বেকিং ট্রে, এখানে বিস্কিট কেক সবকিছু আপনারা তৈরি করতে পারবেন। আর এখানে পাবেন হচ্ছে একটা গ্রিলের জন্য স্টিক দেওয়া আছে, এটা হচ্ছে গ্রিলের জন্য। এখানে আপনি 4টা মুরগি একসাথে গ্রিল করতে পারবেন, আর বড় হলে 3টা মুরগি একসাথে গ্রিল করা যাবে। আর এই ওভেনটার মধ্যে পাবেন হচ্ছে দুইটা দুইটা করে 4টা ইলেকট্রিক হিটিং সিস্টেম। আপনার এই হিটারগুলো যদি 5 বছরের মধ্যে কেটে যায় কিন্তু আপনার রিপ্লেস গ্যারান্টিও পাবেন। এটার ভিতরে লাইটের সুবিধা আছে, আউটলুক দেখা যাবে, ভিতরে ফ্যানের সুবিধা আছে, যেটা ফ্যানে বাতাস করবে, হিটটা চতুর্দিকে মুভ করবে এবং চতুর্পাশ থেকে সমানভাবে কালার আসবে। 100 লিটার ওভেনটা হচ্ছে ফুললি আপনার হচ্ছে ননস্টিক ব্ল্যাক বডি, উপরে পাবেন হচ্ছে রেজার কাট হিটিং এলিমেন্টটা বের হওয়ার জন্য, যদি অতিরিক্ত ভিতরে হিট হয় এই হিটটা এদিক দিয়ে বের হয়ে যাবে।
আর এই 100 লিটার যে ওভেনটার মধ্যে আপনারা যা যা করতে পারবেন সেটা কিন্তু আমরা বরাবরই বলি, সব রকমের বেকারির যাবতীয় যত আইটেম আছে সব রকমের বেকারির যাবতীয় আইটেম করতে পারবেন। আর গ্রিল বারবিকিউর জগতে যত আইটেম আছে সব রকমের গ্রিল বারবিকিউর জগতে যত আইটেম সবকিছুই করতে পারবেন। এখানে চারটা নব রয়েছে। উপরে যে নবটা আছে এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলের জন্য, 100 ডিগ্রি, 150, 200, 250 ডিগ্রি, কত ডিগ্রি টেম্পারেচার আপনি সেট করতে চাচ্ছেন সেটা সেট করতে পারবেন। এটা হচ্ছে কয়েলের অপশনের জন্য, এখানে কয়েলটা অফ থাকবে, এদিকে দিলে কয়েল নিচ উপরেরটা হিট করবে, এদিকে দিলে উপরের নিচেরটা হিট করবে, আর নিচের দিকে দিলে উপরে নিচে একসাথে হিট করবে। এটা রয়েছে ফ্যানের জন্য, এটা ফ্যানটা অফ রাখার জন্য, আর এখানে দিলে ফ্যানটা চলবে। আপনি ফ্যানটা কখন ছাড়বেন সেটা যদি আপনাদেরকে বলি, আমরা যখন কেক বিস্কিট তৈরি করতে দেই তখন হচ্ছে গিয়ে প্রথম দিকে ফ্যানটা অফ থাকবে, এই ফ্যানটা ছাড়বেন হচ্ছে শেষের দিকে, যখন আপনার কেকটা হয়ে আসবে তখন, তাতে করে উপরে যে জলসানো ভাবটা আছে সেটা শুকিয়ে যাবে। এটা হচ্ছে আপনার টাইমার, কত টাইম সেট করতে চাচ্ছেন আপনি সেই টাইমটা দেওয়ার সাথে সাথে ইন্ডিকেটর লাইট জ্বলবে এবং ওভেনটা অন হয়ে যাবে। তো আমাদের যে শোরুম রয়েছে এটা ঢাকা বসুন্ধরা মার্কেট 6 তলায় এ ব্লক, দোকান 84, 84-এ, 85, 85-এ। শোরুম ভিজিট করলে আপনি প্রত্যেকটা ইলেকট্রিক ওভেন দেখে শুনে আপনার যে সাইজ সেটাও নিতে পারেন, আর যদি 100 লিটারের প্রয়োজন থাকে 100 লিটারটাও কিন্তু নিতে পারবেন। আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে নিয়ে যাবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারেন, অবশ্যই সব জায়গাতে ডেলিভারি চার্জ যোগ হবে। এই ওভেনটার সাথে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়ে আগেই বলেছি, 5 বছর হচ্ছে কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে, 5 বছরের মধ্যে কয়েল পুড়ে গেলে চেঞ্জ পাবেন, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো ইনশাআল্লাহ এটার যে প্রাইসটা আমরা রাখবো সেটা হচ্ছে 20,500 টাকা ডিসকাউন্ট করে, একদম ফাইনাল প্রাইস ডিসকাউন্ট করে 20,500 টাকা হলেই আপনারা এই 100 লিটার ওভেনটা আমাদের এই শোরুম থেকে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, আবারও কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।